রাজধানীর মিরপুরের বড়বাগ, মণিপুর, পীরেরবাগ ও শেওড়াপাড়ার একাংশ নিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১৩ নং ওয়ার্ড। জনবসতিপূর্ণ এই এলাকাটি স্বাস্থ্য অধিদপ্তরের ম্যালেরিয়া নিয়ন্ত্রণ এবং এডিসবাহিত কর্মসূচির প্রাক বর্ষা জরিপে Dengue উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকার তালিকাভুক্ত। এডিস মশার লার্ভার ঘনত্ব পরিমাপের সূচক ব্রুটো ইন্ডেক্স। স্বীকৃত এই মানদণ্ডে লার্ভার ঘনত্ব ২০% বেশি হলে এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে বলে মনে করা হয়। সেখানে এই ওয়ার্ডে লার্ভার ঘনত্ব ৪০%। এলাকাবাসী জানান, ওয়ার্ডের পার্শ্ববর্তী খালের নোংরা পানি আরও ঝুঁকি বাড়াচ্ছে।
আমরা কোনো জায়গায় পানি থাকলে পরে সে পানিগুলো আমরা সাথে সাথে মনে করেন সরাই দেওয়ার ব্যবস্থা করতেছি এবং মনে করেন যে ডাবের খোসা বা পলিথিন টালিথিন এগুলো থাকলে এগুলো আমরা সাথে সাথে ক্লিন করার চেষ্টা করতেছি।
একই সঙ্গে গলিতে গলিতে এডিসের আতুরঘর বলে পরিচিত নির্মাণাধীন ভবনও দিচ্ছে চোখ রাঙানি। সেখানে গিয়ে City Corporation সচেতনতা কার্যক্রম চালালেও তা পর্যাপ্ত নয় বলে দাবি বাসিন্দাদের।
যেই দোয়াটা দেয় এই দোয়াটা কোনো কাম হয় না, এটা ওটা কেরোসিনের কুদুরিয়া দিয়া এটা মরে না।
গেল Dengue মৌসুমে বাসিন্দাদের অনেকেই আক্রান্ত হয়েছেন প্রাণঘাতী Dengue জ্বরে। সঙ্গে এবারের ঝুঁকির বিষয়টি তো আছেই। এসব নিয়ে ওয়ার্ড কাউন্সিলর জানান, ঝুঁকির কথা মাথায় রেখেই মশক নিধনে কাজ করছেন তিনি।
প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন বিল্ডিং আছে, সুতরাং এই জায়গাটায় একটু চ্যালেঞ্জ তো আমাদের আছেই, তবে আমরা চেষ্টা করতেছি এই চ্যালেঞ্জটা থেকে মুক্তি পাওয়ার জন্য। যেহেতু আমরা আগে থেকে এই বিষয়টা জানতে পেরেছি যে এই এলাকাটা উচ্চ ঝুঁকিপূর্ণ, আমাদের যে মেজারমেন্ট নেওয়া দরকার সেটা আমরা নিচ্ছি।
খালের এলাকা তিনটি ওয়ার্ডের সীমানায় হলেও তা কয়েকবার পরিষ্কার করার দাবি কাউন্সিলরের। আর এডিস মশা দমনে বাসিন্দাদের সচেতন হবার আহ্বান তার। রকিবুল রাহাত, এখন ঢাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।